একটু ভিউটা একটু সুন্দর করে দেখাই। এদিকে হলো আমার হোম টাউন যাওয়ার, আর এদিকে হলো আলপস, এদিকে হলো ওই নাম করা একজন বা যাকে সবাই চেনেন, চার্লি চ্যাপলিন। ভেবে থাকছে, ও মারা গেছে ভেবেতেই। তো এইখানে ওর বাসা ছিল। ওদের একটা বড় একটা মিউজিয়াম আছে এদিকে। ভেবেটাও অনেক সুন্দর। তো ভেবে শহরটা সে একদম ওইখানে। আমি ভেবে শহর থেকে আসলাম। নেক্সট কোনো দিন যদি আমি ভেবে শহরের ওইখানে যাই মিউজিয়ামে, অবশ্যই ভিডিও করব। তো এই যে একটা আলপস, আলপসের একদম পাদদেশেই হলো এই জায়গাটা। এই জায়গাটা যদি কেউ বেড়াতে আসেন অবশ্যই এক ঘন্টার জন্য, যদি দুই ঘন্টার জন্য নামতে চান নামতে পারেন। এবং আলপস থেকে একটা ছোট খাটো ঝর্ণা যেটা জল পাস হয় সে এখানে ছিল। আমি শব্দ পাইতেছি বাট দেখা যাচ্ছে না। এদিক দিয়ে জলটা পাস হয়। তো জলটা ক্রিস্টাল ক্লিয়ার এবং একটু পর পরে যে সুইস ট্রেন, বিউটিফুল ট্রেন নাম করা ট্রেনটা এদিক দিয়ে পাস হইতেছে। একদম জাস্ট ওপারেই ফ্রান্স, ওপারেই ফ্রান্স, নাম জানা একটা শহর, সম্ভবত এভিয়ান শহর। কারণ ফ্রান্সের এভিয়ান এক একটা শহর অনেক বড় বড় শহর, সম্ভবত এভিয়ান শহর, বাট ওইটা এভিয়ান শহর এটা আমি শিওর।